হচ্ছে না, কোনো কিছুইতেই যেন কোনো কিছু হচ্ছে না। ব্যক্তিগত কারণে ছুটিতে থাকা সৌম্য সরকারকে দলে ফিরিয়েছে নোয়াখালী এক্সপ্রেস। সেই সাথে বিশ্বসেরা মোহাম্মদ নবীকে দলে এনেও যেন যেমন তরি তেমনই চলছে, বরঞ্চ আরো অবনতির দিকে গেছে। কেমন? এবার বিপিএল এ একশোর নিচে অল আউট হওয়া, সবচেয়ে নিম্ন স্কোরে অল আউট হওয়া দলটির নাম নোয়াখালী এক্সপ্রেস। দেশ ট্রাভেলস যেন এবারের বিপিএল এর ভাগ্যটা তাদের কোনোভাবেই সহায়ক হচ্ছে। একষট্টি রানে অল আউট হয়েছে নোয়াখালী এক্সপ্রেস সিলেট টাইটান্সের ক্ষেত্রে। ম্যাচের গুরুত্বপূর্ণ অংশ নাসুম আহমেদ, যাকে নিয়ে কথা না বললেই অসম্পূর্ণ থেকে যায়। আমাদের এবারের বিপিএল পর্বে এই একটা আবিষ্কার এখন পর্যন্ত সবচেয়ে বেশি চোখে লাগার মতো। সাত রান দিয়ে চার ওভার বল করে পাঁচ পাঁচটি উইকেট। নাসুমের ক্যারিয়ারে ইভেন দো ফার্স্ট ক্লাসেও কখনোই এই ঘটনা ঘটেনি। রিসেন্ট টাইম যখন নাসুম আহমেদ নিয়ে অনেক কথা হয়েছিল, তখন নাসুম আহমেদ ইন্টারভিউতে বলেছিল, একবার খেলেই দেখেন না, বলের সামনে ব্যাট নিয়ে দাঁড়িয়ে দেখেন। কনফিডেন্স আছে ছেলের, সেই কনফিডেন্সের প্রতুল প্রমাণটা এবার বিপিএল এসে দেখিয়েছে। বাংলাদেশ ক্রিকেটের যারা বাংলাদেশের সমুন্নত স্পিনার যারা বল করে, এর আগে সাকিব আল হাসান টি টোয়েন্টিতে ছয় উইকেট পেয়েছিল ক্যারাবিয়ান্স লিগে। এবার নাসুম আহমেদ সবচেয়ে কম খরচে কিপটা বোলার হিসাবে পাঁচ উইকেট পেয়েছে, যেটা অবিস্মরণীয়। এবং এই যদি পরিসংখ্যানের দিকে তাকাই, এই কাজটা বিপিএল এ খুব রেয়ার টাইমই হয়েছে। মোহাম্মদ সামি সম্ভবত আরো বেশ কয়েক বছর আগে উম এইরকম একটা লোয়েস্ট স্কোরে পাঁচ উইকেট পেয়েছিল। তারপর আমাদের স্পিনার নাসুম আহমেদ বিপিএল ইতিহাসে স্পিন বোলারদের মধ্যে সর্বোচ্চ কম রান দিয়ে, সর্বনিম্ন রান দিয়ে পাঁচ উইকেট পাওয়ার রেকর্ডটা এই রেকর্ড বইয়ে নাসুমের হাতেই তোলা থাকে। নাসুম আহমেদ এবার বিপিএল এর বিধ্বংসী আবিষ্কার এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলার জন্য যে প্রিপারেশন নেওয়া দরকার তার যোগ্য প্রিপারেশনটা বোধ হয় নাসুম আহমেদ ইতিমধ্যে নিয়ে ফেলেছে, তার প্রমাণ মাঠে দিচ্ছে। সিলেট টাইটান্সের আশার প্রদীপ নাসুম আহমেদের হাত ধরেই ম্যাচটা ছয় উইকেটে জিতে নিয়েছে সিলেট টাইটান্স। সিলেটবাসীদের জন্য জয়টা বড় কাঙ্ক্ষিত ছিল। Bad luck for Noakhali Express. Noakhali এক্সপ্রেসকে মনে হয় আর একটু ম্যানেজমেন্টাল কন্ডিশন থেকে ঢেলে সাজাতে হবে। খালেক মাহমুদ সুজন ভাই কোচিং প্যানেলের এই হতাশাটা দূর করতে হবে। সাতাইশ ম্যাচে তেইশটায় পরাজয়, মাত্র চারটা উইন তার কোচিং নেটওয়ার্কিং বা তার কোচিং, তার আন্ডারে কোচিং করে এই রেজাল্ট দলগুলো পেয়েছে। এই পরিসংখ্যানটা একটু ভাঙতে হবে। শুভকামনা বিপিএল এর শেষ অংশ দেখার জন্য।